আজকের ভিডিওতে দেখাবো এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে ফেসবুক বা ইউটিউব মনিটাইজেশনের টাকা আনা যায় কিনা, মানে আপনার ফেসবুক বা ইউটিউব মনিটাইজেশন করার সময় আপনি সেখানে এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট নাম্বার দিতে পারবেন কিনা। ভিউয়ার্স, এই পুরো বিষয়টি বোঝার জন্য আশা করি ভিডিওটি আপনি ভালোভাবে দেখবেন। দেখুন, কোনো একটি ব্যাংকের নর্মাল ব্যাংকিং যে অ্যাকাউন্ট আছে, মানে নর্মাল অ্যাকাউন্ট এবং এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্ট, এর মধ্যে খুব বেশি পার্থক্য নেই, আসলে মোটামুটি একই। তবে আপনি যদি এই এজেন্ট ব্যাংকিং অ্যাকাউন্টে আপনার মনিটাইজেশনের টাকা আনতে চান, তবে সেক্ষেত্রে আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। আমরা ফেসবুক বা ইউটিউব থেকে যে ইনকামটা করি, মানে যেই টাকা আমাদের অ্যাকাউন্টে আসে, এটা কিন্তু এক ধরনের রেমিটেন্স। তো আপনার অ্যাকাউন্টে ঠিকমতো রেমিটেন্সের টাকা আসবে কি না এটা নির্ভর করে আপনি যেই ব্যাংকের এজেন্ট অ্যাকাউন্ট দেবেন সেই ব্যাংকের সুইফট কোড আছে কিনা এবং সেই ব্যাংক বাংলাদেশ ব্যাংকের এমটিওর আন্ডারে নিবন্ধিত কিনা। বাংলাদেশে তো বেশ কয়েকটি ব্যাংকেরই এই এজেন্ট অ্যাকাউন্ট আছে, ডাচ বাংলা ব্যাংকের আছে, ইসলামী ব্যাংকের আছে, ব্যাংক এশিয়ার আছে, আরও অনেকগুলো ব্যাংকেরই এজেন্ট অ্যাকাউন্ট আছে। তো মোটামুটি সব ব্যাংকের এজেন্ট অ্যাকাউন্টেরই এই সুইফট কোড আছে এবং বাংলাদেশ ব্যাংকের এমটিওর আন্ডারেও নিবন্ধিত। আপনাকে শুধুমাত্র গুগলে সার্চ করে এবং বা ওই ব্যাংকের কাস্টমার কেয়ারে ফোন করে এই সুইফট কোড নাম্বারটি জেনে নিতে হবে। তবে এখানে আরেকটি শর্ত আছে, আপনি যেই ব্যাংকের এজেন্ট অ্যাকাউন্ট দিতে চান এই মনিটাইজেশনের সময়, কিছু কিছু ব্যাংকের এজেন্ট অ্যাকাউন্টে সরাসরি টাকা চলে আসে মনিটাইজেশনের টাকা, আর কিছু কিছু ব্যাংকের এজেন্ট অ্যাকাউন্ট আছে যেগুলোতে সরাসরি টাকা আসে না। আপনাকে এটি অন করে নিতে হবে, মানে আপনাকে আপনার যে রেমিটেন্স আসবে বা মনিটাইজেশনের টাকা যে আপনার অ্যাকাউন্টে আসবে সেজন্য আপনার এজেন্ট অ্যাকাউন্টের সাথে আপনার সুইফট কোড এনাবল করে নিতে হবে। তাহলে আপনি এই সুইফট কোড এনাবল কিভাবে করবেন? মানে হলো আপনি যেই ব্যাংকের এজেন্ট অ্যাকাউন্ট আছে সেই এজেন্ট অ্যাকাউন্ট আপনি যেখান থেকে খুলেছিলেন সেখানে গিয়ে অথবা সেই ব্যাংকের আশেপাশের কোনো একটি ব্রাঞ্চে গিয়ে আপনাকে এই রেমিটেন্স আনার জন্য, মানে মনিটাইজেশনের টাকা আনার জন্য আপনার অ্যাকাউন্টের সাথে সুইফট কোড এনাবল করে নিতে হবে। আপনি ব্যাংকে গিয়ে শুধুমাত্র বলবেন যে ভাই আমার অ্যাকাউন্টে রেমিটেন্স আসবে, বা খুলেই বলবেন যে আমার অ্যাকাউন্টে মনিটাইজেশনের টাকা আসবে, তো আমার এই এজেন্ট অ্যাকাউন্টের সাথে আপনি Swift code, remittance SWIFT code enable করে দেন। বাকি কাজটা তারা ঠিকঠাক মতো করে দেবে, আপনাকে আর কিছুই করতে হবে না। তাছাড়া আপনি যদি আমাকে কমেন্টে বলতে পারেন যে আপনার কোন ব্যাংকের এজেন্ট অ্যাকাউন্ট, তাহলে আমিও আপনাকে জানিয়ে দিতে পারবো যে আপনার এই এজেন্ট অ্যাকাউন্টে সরাসরি টাকা আসবে নাকি আপনাকে ব্যাংকে গিয়ে এই সুইফট কোড এনাবল করতে হবে। তাছাড়াও আপনাদের মনিটাইজেশন সংক্রান্ত বা এই ব্যাংক সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন থাকলেও আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, তো আশা করি পুরো বিষয়টি আপনাকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নেব। যদি আপনার ভালো লাগে আমার কন্টেন্টটি, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কন্টেন্ট দেখার আমন্ত্রণ রইল।